করছি সূরা ফাতহা আয়াত নম্বর 10। এই বিষয়টাতে অনেক জ্ঞান আছে, এই জ্ঞানটা আমি বলবো, তোমরা শুনবে। আল্লাহ তাআলা বলছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যারা তোমার কাছে বায়াত গ্রহণ করে তারা শুধু আল্লাহর কাছেই বায়াত গ্রহণ করে, আল্লাহর হাত তাদের ওপর। যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত গ্রহণ করেছে, আল্লাহ বলছে তারা আমার কাছেই বায়াত গ্রহণ করেছে। এবং এখানে তার বায়াতের একটা প্রথা বোঝা যাচ্ছে যেটা, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছে, সেটাই বোঝাচ্ছে না?
সেটাই বুঝেছি।
আর যারা রাসূলের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলো, আল্লাহ বলতেছে আমার হাত তার হাতের উপর রইল। তাহলে আল্লাহ কি এসে হাত দিছে?
না।
না, তার মানে আল্লাহ তার মধ্যেই জাগ্রত অবস্থায় অবস্থান করছে।
হ্যাঁ।
এ কারণে বলছে যে রাসূল হাত দিলে সে হাতটা আমার হাত হয়ে গেল। আচ্ছা, এখন হাবিব রাসূল মোহাম্মদ রূপে যিনি ছিল, দেহরূপে রিসালাতের জামানায় তিনি কি আছে?
না।
কোরআনে যদি আল্লাহ বলে থাকে যে তার হাত পাইলে তোমরা আমার হাত পেয়েছো, তাহলে আমরা যদি আজ সে প্রথা না থাকে তাহলে আমরা মানে ইয়ের মধ্যে বললাম না, কমের মধ্যে বললাম না। কিন্তু আল্লাহ কি কাউকে কম দেয়? কারোর সঙ্গে বৈষম্য করে? তাহলে আমরা যদি এই রিসালাত পর্যন্ত আটকিয়ে থাকি, নিরাকার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই আমরা ধ্যান জ্ঞান সাধনায় লিপ্ত থাকি, আমরা কিচ্ছু পাবো না। কারণ তার হাত তো আমার হাতের উপর আসতেছে না, তার হাত আমার হাতের উপর না আসলে আমরা আল্লাহকে পাবো কেমনে? এ কারণে একটু আগে আমি বলছি অন্য আয়াতে যেটা, যে খাতাবুন নাবিয়িন, খাতাবুন রাসূল কথা বলে নাকি, ওই শক্তি বর্তমানেও রয়েছে। তাহলে আমাদের প্রসেস মোতাবেক আসতে হবে না? প্রসেস মোতাবেক আসতে হবে। এখানে তারপর কি বলছে, অতঃপর যে কেউ ওয়াদা ভঙ্গ করে তার পরিণাম তাদের উপর। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের উপর হাত রেখে তারা ওয়াদা ভঙ্গ করে মুসলমান হইল, কিন্তু তার আদেশ নিষেধ মানিয়ে চলল না, তাহলে তার দায়িত্ব তারই থাকল। সে দায়িত্ব রাসূলও নেবে না, আল্লাহও নেবে না। তাহলে ধরে থাকতে হবে এবং আর কাম আও কাম যাহা দিবে, যাকে যা দেবে তা গ্রহণ করতে হবে। এ কারণে সাহাবাগণ তারা তো হাত থেকে বায়াত গ্রহণ করার সঙ্গেই তারা মুক্ত হয়ে গেছে, মানে তাদের আর পাপ তাপ থাকার কথা নয়। কিন্তু জীবন দিয়ে আবার যুদ্ধ করা লাগলো কেন? পুনরায় যে আদেশ দিল যে তোমাকে যুদ্ধে যেতে হবে, আদেশ না মানলে তাহলে আগেরটা বাতিল নাকি?
কম হয়ে
তাহলে যখন যেটা যার উপর আদেশ আসবে সে আদেশটা তাকে মানতে হবে, না মানলে আগেরটা বাতিল। এ কারণে জীবন দিয়েও যুদ্ধ করা লেগেছে, অর্থ দিয়েও যুদ্ধ করেছে। যে যুদ্ধে যাওয়ার উপযোগী না তাকে যুদ্ধে তাকে পাঠায়নি, অর্থ দেওয়ার উপযোগী তার কাছে অর্থ নিছে, নেয়নি? তাহলে যার কাছে অর্থ চাইলে সে যদি অর্থ না দেয় তাও তার, তাহলে তার কিন্তু আর রাসুলের তার দায়িত্ব থাকবে না, কারণ রাসুলের হুকুম মানল না। আর রাসুলের হুকুম মানে আল্লাহর হুকুম।
পবিত্র থাকবে না। হ্যাঁ হ্যাঁ, ঠিক।
জিনিসগুলো কিন্তু বুঝবেন আপনারা।
বোঝা লাগবে।
কিন্তু তাই বলে রাসুল কিন্তু কাউকে জুলুম, কারো উপর জুলুম করেনি, সামর্থ্যের উপর নির্ভর করে যার দ্বারা যা করা দরকার তাই করেছে। সে ধারা কিন্তু আজও অব্যাহত। পীর মুরিদ মানে কি? সেই শক্তি তার মধ্যে না, রাসুলের শক্তি, রাসুল রূপে নাইবে রাসুল না, সে মোর্শেদের সেই মানুষটির কি কোনো ক্ষমতা আছে?
তার মধ্যে, হ্যাঁ। না।
তার মধ্যে ক্ষমতা ঢুকেছে, সেই ক্ষমতাকে মানতে গিয়ে এই ঠিকানাকে মানতে হচ্ছে, আর সেই ঠিকানাকে মানতে গিয়ে সেই ঠিকানাকেও সম্মান শ্রদ্ধা করা লাগতেছে, তাই না? আর যে আল্লাহকে দেওয়া ওয়াদা পূরণ করবে, অচিরেই আল্লাহ তাকে মহাপুরস্কার দেবেন। দেখেন এখানে বলছে অচিরেই, বাকির আলাপ নাই।
বাকি আলাপ না।
যে ওয়াদা পূর্ণ করে চলবে, অর্থাৎ যখন যার উপর যে হুকুম আসবে এই হুকুম যে মানিয়ে চলবে, নিশ্চয় নিশ্চয়ই ধৈর্য ধারণকারীর সঙ্গে আল্লাহ থাকেন। আছে না কোরআনে যে মুমিনগণ সালাত আদায় করো এবং ধৈর্য ধারণ করো। তবে সালাত অত্যন্ত কঠিন কাজ, তবে খুশুওয়ালা ব্যতীত, অর্থাৎ নিরাকারের সালাত যারা যেটা আদায় করা হয় এটা অত্যন্ত কঠিন কাজ, ইহাতে আল্লাহ পাওয়া। তবে খুশুওয়ালা অর্থাৎ মোত্তাকি যারা, আত্মসমর্পণকারী যারা, এদের সালাতে কোনো কঠিন কাজ নয়।
কঠিন কাজ না।
তাহলে তোমাদের সালাতের কঠিন কাজ না হয়, সালাত তোমরা করো, তাহলে ধৈর্য ধারণ করো, ফল পেয়ে যাবে নিশ্চয়ই।
ঠিক
এখানে আল্লাহ ওয়াদা করতেছে। তাহলে যদি আমার সেই ফল আমি না পাই, তা নিশ্চয়ই আমাকে ভাবতে হবে যে আমার ত্রুটি রয়ে গেছে,
হচ্ছে।
কেন ফল পাবো না? আল্লাহ তো এখানে নিজেই ঘোষণা দিয়েছে অচিরেই ফল পাবো, অপেক্ষা করতে হবে, ফল পাবোই। তবে অনেক ফল আছে 5 বছর পরেও পাওয়া যায়, 10 বছর পরে পাওয়া যায়, 20 বছর পরে পাওয়া যায়। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত তুমি উপযোগী না হবে ততক্ষণ পর্যন্ত ফল আসবে না। যেমন আমার প্রয়োজন কালকে, কালকে পাবা, তুমি এই মুহূর্তে উপযোগী হয়ে যাও, ওই কাজের উপযোগী হয়ে যাও, কালকে ফল পাবা, তাই না?
তো আল্লাহর ওয়াদা তো।
হ্যাঁ, আল্লাহ ওয়াদা করেছে এবং হচ্ছেও। অনেক বিষয় আমাদের হয়ে যায়, আমরা কিন্তু হয়তো ভাবি যে স্বাভাবিকভাবে হয়েছে। এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমাতুল্লিল আলামিন কোরআনে ঘোষণা দেওয়া হয়েছে সকল জীব জীবনের জন্য রহমত স্বরূপ। রাসূল সৃষ্টি হওয়ার কারণেই, রাসূলকে সৃষ্টি করার কারণেই সমস্ত আসমান, জমিন, পাতাল, দোজখ, বেহেশত যা কিছু রয়েছে, গ্রহ নক্ষত্র সমস্ত কিছু সৃষ্টি হয়েছে। তাহলে তিনি সমস্ত কিছু সৃষ্টির রহমত স্বরূপ। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নাফরমান যারা আল্লাহদ্রোহী তারাও রহমত পাবে। এটা সাধারণ রহমত। তবে বিশেষ রহমত কারা পাবে? মুত্তাকি, মুমিন, মুত্তাকি মুসলমান। আর বিশেষ রহমতটা হচ্ছে দিন এবং দুনিয়ার জন্য, শুধু এই দিনের জন্য নয়। রহমতুল্লিল আলামিন সাধারণ রহমত দুনিয়ার জন্য, তবে আখিরাতের জন্য নয়। তা আমরা সাধারণ রহমত তো আমরা পাবোই, তাহলে বিশেষ রহমত কখন পাবো? যখন মুত্তাকি মুমিন, মুত্তাকি মুসলমান হবে। তাহলে এটা কি দিনের জন্য আমরা স্পেশাল পাবো, আখিরাতের জন্য আমরা কামিয়াব হবে এবং দেখতেও পাবো, এই দুনিয়াতেই আমরা দেখতে পাবো। এখন আলোচনা করব সূরা তাওবা।